সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে এক মাসে আটত্রিশ লক্ষ টাকা ইনকাম। অর্থাৎ আমাদের সকলের প্রিয় কাফি ভাই নুরুজ্জামান কাফি, উনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে ওনার পেজ দিয়ে এক মাসে আটত্রিশ লক্ষ টাকা ইনকাম করেছেন। এটা আমাদের অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি এবং এই সত্যি কথাটা আমাদেরকে বিশ্বাস করানোর জন্য উনি ওনার ভেরিফাই করা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই একটি স্ক্রিনশট প্রকাশ করেছেন, যেখানে লেখা রয়েছে এক মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। আমরা জানি সাধারণত ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হয়ে থাকে, যার কারণে এই আঠাশ দিন অর্থাৎ এক মাসে উনি আটত্রিশ লক্ষ টাকা ইনকাম করেছেন। যেখানে ওনার স্ক্রিনশটটা যে শেয়ার করেছেন ওইখানে আমরা দেখতে পাই যে বত্রিশ হাজার প্লাস ডলার উনি ওই ফেব্রুয়ারি মাসে ফেসবুক থেকে পেয়েছেন। তো যেটা আমরা অনেকে বিশ্বাস করতে পারতেছি না, আসলে এটা বিশ্বাস করতে অনেক কষ্ট হবে, কেননা এক মাসে ফেসবুক থেকে আটত্রিশ লক্ষ টাকা ইনকাম করা এটা কোনো সাধারণ কথা না। এবং যে নুরুজ্জামান কাফি ভাই উনি অনেক কষ্ট করেছেন এবং ধৈর্য ধরেছেন, যার কারণে প্রতি মাসে উনি অনেক টাকা ইনকাম করতে পারতেছেন। আমরাও যদি ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে চাই তাহলে আমাদেরকেও অনেক ধৈর্য ধরতে হবে এবং আমাদের চ্যানেলগুলোতে কোয়ালিটি সম্পন্ন ভিডিও আমরা আপলোড করার চেষ্টা করব। আমরা আজকে একটি চ্যানেল অথবা পেজ খুলে এক মাস দেড় মাস পরেই আমরা হাঁপিয়ে যাব, বলবো আমাদের ইনকাম হয় না, এখানে আর কাজ করব না। আসলেই অন্য কোনো কাজের পাশাপাশি আপনি এই সোশ্যাল মিডিয়াতে কাজ করে যাবেন, শুধু আপনি এই সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভরশীল হয়ে এক একাধারে কাজ করতে যাবেন না, তাহলে আপনিও এই সোশ্যাল মিডিয়াতে সাকসেসফুল হতে পারবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমাদের মাঝে অনেকেই প্রশ্ন করতে পারেন যে নুরুজ্জামান কাফি উনি এত টাকা ইনকাম করতে পেরেছেন, এটা আমাদের মাঝে ছড়িয়ে দেওয়া অর্থাৎ আমাদেরকে জানানোর কি প্রয়োজন, যে আমাদেরকে কি জানানোর কি প্রয়োজন, এটা অনেকে প্রশ্ন করার পরে উনি ফেসবুকে এসে একটি লাইভ করেন এবং ওই লাইভে আমাদের সকলকে জানিয়ে দেন যে কাফি ভাই ঢাকায় একটি ফ্ল্যাট কিনবেন এবং অতি শীঘ্রই দেশের বাইরে যাবেন ঘোরাফেরার জন্য। তো তখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই কাফি ভাইয়ের এত টাকা কোথায় থেকে পায় এবং এত টাকা কেমনে খরচ করে। তো আমাদের সকলের মন যাতে সন্দেহ বা না হয়, অর্থাৎ কাফি ভাইকে যাতে আমরা অনেকেই সন্দেহ না করি, এই জন্যই উনি ওনার ফেসবুকে ওনার এক মাসের ইনকামটা আমাদেরকে দেখানোর চেষ্টা করেছেন এবং প্রতি মাসেই এরকম আটত্রিশ লক্ষ টাকা ইনকাম করতে না পারলেও অনেক টাকা ইনকাম করতে পারেন, যার কারণে উনি বর্তমানে অনেক টাকার মালিক। তো ওনার মতো আমরাও ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাইলে ধৈর্য সহকারে ভিডিও তৈরি করব এবং সময় নিব, অনেক সময় ধৈর্য ধরব এবং কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব, তাহলে যাতে আমরা আমাদের ওই ভিডিওগুলো পাবলিক দেখতে পারি, অর্থাৎ যাতে আমাদের ভিডিওগুলো পাবলিক দেখে ওইলে বিনোদন পাক, নয়তো আপনার শিক্ষামূলক কোনো কিছু, যেটাই হোক আপনি যে কোয়ালিটির ভিডিওই করেন ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করবেন এবং নিয়মমাত্রিক আপলোড করবেন, তাহলে আপনিও আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন।